কালকে বেচছে এক হাজার, আজকে বেচছে তেরোশো, তেরোশো পঞ্চাশ টাকা।
আল্লাহর দান, একটা ইলিশ আড়াই কেজি সাইজের ইলিশ। এই মাছটা অনেক দিন পর, যেটা সাদা চোখ সেটা একদম পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, তিনটা এক কেজি।
এখানে কিন্তু সামুদ্রিক মাছগুলো আছে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম কাওরান বাজারে। আজকের কাওরান বাজারে মাছের আড়তটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে বিশেষ করে ইলিশ মাছটার দামটা কেমন আপনাদেরকে জানাবো। আপনারা হয়তো অন্যান্য আড়তের ভিডিও দেখেছেন, আজকে কাওরান বাজারের আপডেট দিব। আজ হচ্ছে মঙ্গলবার, ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ। আমি এখন বর্তমানে কিন্তু কাওরান বাজারের মেট্রো রেলের স্টেশনের সামনে থেকে কিন্তু একটু দূরে আছি। পিছনে মেট্রো রেলের স্টেশন, ওখান থেকে আমরা কাওরান বাজারের মুখী। এখন আমার পিছনে কিন্তু কাওরান বাজার, আর আমার পিছনে দেখতেছেন অনেক অনেক ফল নিয়ে বসে আছে, বাহারি রঙের ফল। আমি একটু আপনাদেরকে দেখাই। দেখতেছেন পুরোটা জায়গাটা কিন্তু ফল আর ফল দিয়ে ভরা। আমি আপনাদেরকে দেখাই কি কি ফল আছে এখানে। এরপরে আস্তে আস্তে আমরা মাছ বাজারের দিকে যাব। বড় বড় জাম্বুরা। কাকা জাম্বুরা তো ভালোই, কত করে বিক্রি করতেছেন দেখাবেন?
হ্যাঁ, দেখে নেবেন না, কই আমরা দেখে নিচ্ছি না। দেখেন
এটা এটার দাম কত চান?
একশো টাকা।
একশো। কম হবে না?
ওইটা ইয়ে ক্যাম্পাসের করার লেখা কম তো বেশি না কাকা, এগুলো একশো বিশ টাকা,
কম হবে না? পঞ্চাশ করে রাখেন। এখানে তো পাইকারি, এখানে তো একদম পাইকারি নেন আপনারা, বেশি দূরে তো না।
পঞ্চাশ টাকা, এগুলা পঞ্চাশ টাকা। এত এত লাভ করে না এই কাকা, ছেলে বেশি করে লাভ কম করে এগুলো।
কত হলে দিবেন?
নব্বই টাকা নিতে পারবেন।
নব্বই টাকা। আচ্ছা রেখে দেন, আমি সর্বোচ্চ ষাট টাকা দিতে পারবো।
এখানে আছে আর কাছে হেফাজত আছে দেখেন না।
আচ্ছা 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 আচ্ছা। তো জাম্বুরার দাম আছে, আপনারা দেখলেন। এখানে বিভিন্ন রকমের ফল আছে, পেয়ারা, সমস্ত ফলের কিন্তু একটা ভান্ডার। আর এখানেই কিন্তু সকালবেলা ফলের আড়ত বসে। যারা নিয়মিত ভিডিও দেখবেন অবশ্যই আমি কাওরান বাজারের খুঁটিনাটি কোথায় কি পাওয়া যায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে। যদি উপকৃত হয়ে থাকেন বা দেখার ইচ্ছা থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। এখন আমরা মাছ বাজারের দিকে যাচ্ছি। আজকের ভিডিওতে আমি বিশেষ করে ইলিশ মাছ এবং অন্যান্য কি কি মাছ আছে আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব।
এই আশেপাশে কিন্তু অনেক শাকসবজির যেন একটা মেলা। ঢাকা শহর বাংলাদেশের অন্যতম কাওরান বাজারের কাওরান বাজার। এখানে পাওয়া যায় না এমন কিছুই নাই যে এখানে পাওয়া যায় না, সব কিছুই এখানে পাওয়া যায়, পাইকারি খুচরা সব।
হয় মরিচ দাম একশো বিশ টাকা কেজি, একশো বিশ।
গাজর, গাজর ভাগা কত করে বিক্রি করতেছেন? বিশ টাকা ভাগা, কাটা গাজর। এই দেখেন এখানে বেগুন আছে, পেঁপে আছে, সব ভাগায়। আপনারা এগুলো ভাগা করে বিক্রি করেন? ও চাচা, কত করে ভাগা বিক্রি করেন?
বিশ টাকা, দুই ভাগা তিরিশ, এটা বিশ।
ও আচ্ছা আচ্ছা, এই শশাগুলো চারটা শশা বিশ টাকা। দর্শক, কাওরান বাজারে আসলে কিন্তু এর আগে আমি একটা ভিডিও দিচ্ছিলাম ভাগায় মাছ বিক্রির এই কাওরান বাজারে, এবং আপনারা দেখছেন অনেক কিছুই পাওয়া যায় এখানে ভাগায়। কাকা, জিলাপি কত করে পিস? দশ টাকা। এক পিস দেন আমারে। দশ টাকা পিস জিলাপি। দর্শক, আমরা কিন্তু মাছ বাজারে চলে আসছি। মাছগুলো, মাছের যে নিলামগুলো হয় সেগুলো কিন্তু পুরো খালি এখন। এই সাইড দিয়ে দেখা যাচ্ছে অনেক মাছ বেচা কেনার জন্য সাজিয়ে রাখছে। বড় বড় সাইজের ইলিশ। ভাই, চাঁদপুরের ইলিশ না এটা?
একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর চাঁদপুর, কোনো ভেজাল পাবেন না এখানে।
পিওর চাঁদপুরের ইলিশ, কোনো ভেজাল নাই। কত করে বিক্রি করতেছেন এটা? কতটুকু সাইজ হবে?
এটা হচ্ছে আপনার এক কেজি সাইজ, এটা আজকে বিক্রি করতেছি আমি তেইশশো পঞ্চাশ টাকা
তেইশশো পঞ্চাশ টাকা,
এক কেজি সাইজ। এটা আছে আটশো নয়শো গ্রাম, এটা বিক্রি করতেছি বাইশশো টাকা,
বাইশশো টাকা এটা। আর আর এই পাশেরটা
বাইশশো টাকা। এটা আছে আপনার তিনটা এক কেজি, এটা বেচতেছি এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা তিনটা এক কেজি।
এই বাজারে কখন কখন আপনি বসেন?
আমি সাধারণত এখানে বসে হচ্ছে আপনার দুপুর দুইটার পর থেকে, দুপুর দুইটার পর থেকে বসে রাত দশটা পর্যন্ত পাবেন ইনশাল্লাহ,
দুইটা থেকে রাত দশটা পর্যন্ত।
রাত দশটা পর্যন্ত। এই যে এখানে আছে আরো বড় আছে পাশে,
এ পাশে আরো বড়, এগুলো কত কতটুকু সাইজের?
ওইটা আছে এক কেজি দুইশো তিনশো চারশো গ্রাম,
এক কেজি দুইশো তিনশো হবে।
এক কেজি দুইশো তিনশো চারশো গ্রাম
আচ্ছা,
এই সাইজে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা বসে একদম এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ।
বলার কোনো ভাষা নাই।
আসলে ইলিশ মাছটার দাম সবসময় বেশি থাকে সবার।
আমরুপালি, আমরুপালি ভাইয়ের কাছে তো দেখা যাচ্ছে অনেক ইলিশের কালি কালেকশন। আজকে দাম কেমন?
হ্যাঁ ওই চাঁদপুর, এই যে বলা হ্যালো, একটু সুযোগ দাও, বেসো বেসো, একদম চোদ্দশো,
ইলিশ মাছ বেচা কেনা হচ্ছে দর্শক, আমরা দেখি কাস্টমার আসছে কিছু।
একদম চোদ্দশো, একদম চোদ্দ। কত হয়েছে? চার হাজার একশো সত্তর।
চার হাজার একশো। আজকে দাম কেমন?
এই যে খালি আটশো গ্রাম সাইজ একুশশো পঞ্চাশ,
আটশো গ্রাম সাইজ একুশশো পঞ্চাশ টাকা,
পাঁচশো গ্রাম চোদ্দশো,
পাঁচশো গ্রাম চোদ্দশো। সাইজের আছে আরো মাছ এখানে দেখা যাচ্ছে কিছু সাইজ।
আড়াই কেজি আছে, আটশো গ্রাম আছে, পাঁচশো গ্রাম আছে, ছয়শো সাতশো আছে,
আর আড়াই কেজি, আড়াই কেজি সাইজের ইলিশটা একটু দেখান, একটু উঁচা করে দেখান ভাই।
ওই যে বড়, ওই যে
এত বড় সাইজের ইলিশ তো দেখা যায় না, খুবই কম।
খুব কম আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আল্লাহর দান, আড়াই কেজি সাইজের ইলিশ। ভাই এটা কেজি কত কত চান? এটা কত?
এটা কেজি পড়বে সাড়ে চার হাজার টাকা
সাড়ে চার হাজার টাকা কেজি ইলিশ, একটা ইলিশ কেজি আড়াই কেজি।
কেজি।
মাশাল্লাহ।
আর বাচ্চা বড়
ভাই কি এখানে প্রতিদিন বসেন?
আর প্রতি জ্বালা দিলে
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এই যে বিকালে চারটে দিয়ে রাত্রে বারোটা পর্যন্ত।
বিকেল চারটা থেকে রাত বারোটা পর্যন্ত মাছ বেচা কেনা হয় এখানে।
খালি চোদ্দ, খালি চোদ্দ, খালি চোদ্দ, এই যে খালি পনেরোশো বা খালি চোদ্দ, চোদ্দ।
ভাই কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলে দেন, এই এখানকার লোকেশনটা বলে দেন।
ডাইরেক্ট চাঁদপুর, ডাইরেক্ট চাঁদপুর,
চাঁদপুর।
ডাইরেক্ট চাঁদপুর, খালি কেজি একদম চোদ্দশো।
এখানে আসার লোকেশনটা বলে দেন একটু, মানে কারণ বাজারের এটা কোন এরিয়া?
কারণ বাজার, কারণ বাজার, এটা আপনার সোনার বাংলা মৎস্য আড়তের সামনে, কারণ বাজার সোনার গাঁ সামনে, সোনার গাঁ।
সোনারগাঁর সামনে। ওকে,
এটা কত করে?
কেজি কাকা সাতশো টাকা নিতে পারবেন, সাতশো একদম।
সাতশো টাকা কেজি। আর এটা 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 কাকা এটা কত করে কেজি? এটা কত করে কেজি? এটা
এটা কেজি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এটা মনে হয় চার চারটা এক কেজি হবে না?
চাঁদপুর, ডাইরেক্ট চাঁদপুর। চারটে কেজি, চারটে কেজি। এটা অরিজিনাল চাঁদপুর, অরিজিনাল চাঁদপুর,
চারটা অরিজিনাল চাঁদপুর। এই মাছের মাছগুলো তো দেখা যাচ্ছে একদম টাটকা মাছ।
একবারে টাটকা, একবারে টাটকা।
টাটকা মাছ কিভাবে বুঝবো?
কারেন্টে হিট দিলে বুঝবেন,
আমি বলি, এই যে চোখ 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 চোখ, হ্যাঁ
দেখলে বোঝা যায়, চোখ দেখলে বোঝা যায়। এই যে চোখ, চোখ, চোখ দেখলে বোঝা যায়, মাছের কালার দেখলে বোঝা যায়।
কালার দেখলেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
হ্যাঁ, এই চোখটা যখন লাল হবে এই মাছটা অনেক দিন যাবে।
হ্যাঁ, অনেক দিন।
যেটা সাদা চোখ সেটা একদম টাটকা মাছ।
হ্যাঁ হ্যাঁ,
টাটকা মাছ। এই পাশেগুলো একটু বড়।
দর্শক দর্শক দেখলেও বল, দেখলি চিনে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চাঁদপুরের মাছ মনে দেখলেই চিনে, যারা খায় তারা দেখলেই চিনে। সবাই তো বলে খালি চাঁদপুরের মাছ, কিন্তু আসলে ইলিশ
চাচা আপনি এখানে প্রতিদিন বসেন? প্রতিদিন বসেন?
ডেলি আমাকে আল্লাহর বারো মাসে এখানে।
বারো মাস।
টাকা এটা নিতে পারেন নশো টাকা কেজি। আর যদি মন থাকে বেচলাম একদম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ না বলি না, আমার মাছ আই চারশো কিলো, চারশো মাছ দেড়শো গ্রাম, দুইশো আড়াইশো গ্রামের উপরে আছে, আশি গ্রাম মাছ, দেড়শো গ্রাম মাছ আছে, দেড়শো গ্রাম মাছ তো ইয়ে না।
দর্শক এখন এদিকে দেখতেছেন বিশাল বড় বড় মাছ, বিভিন্ন জায়গার মাছ, সামুদ্রিক মাছ আছে, রুই মাছ, ইলিশ মাছ। আহ, এখন এই সাইডে প্রচুর ইলিশ মাছ দেখা যাচ্ছে। কাওরান বাজার দেখলাম প্রচুর ইলিশ। বা ইলিশ মাছ তো এখন ভরপুর দেখা যাচ্ছে সব জায়গায়,
ভরপুর ভাই, দেখা যাইতেছে ভরপুর, মাছ কম।
মাছ কম।
আমাদের কাছে ভরপুর, কিনে আনে ভরপুর, কিন্তু দাম বেশি।
দাম আজকে কত বেশি ভাই?
কালকে তো দুশো টাকা কেজিতে বেশি।
কালকে চেয়ে দুশো টাকা কেজি বেশি।
এই মাছ কালকে বেশি এক হাজার, আজকে বেশি তেরোশো, তেরোশো পঞ্চাশ টাকা।
কালকে এগুলো তিনটাই এক কেজি হবে না?
না ভাইয়া, দুইটা এক কেজির কাছাকাছি।
দুইটাই এক কেজির কাছাকাছি। আর এই যেগুলো আছে আটশো নয়শো গ্রাম এক কেজি সাইজের,
না, এটা KG KG plus KG.
KG plus KG,
আজকের বাজারে রেট হচ্ছে তেরোশো টাকা।
তেইশশো টাকা। আপনি প্রতিদিন এখানে বসেন ভাই? এখানে আসলে প্রতিদিনই এই কিন্তু এই মাছের ব্যাপারীগুলো মাছ নিয়ে বসে। আপনারা চাইলে এখান থেকে মাছ কিনতে পারবেন।
পদ্মা পাবো, ওটি খাইতে হইব নিয়া, সত্যি কথাটা। ওই আপনি মিশাতে মাঝে বরিশালে না।
এখানে কিন্তু সামুদ্রিক মাছগুলোও আছে। ভাই এখানে কি কি মাছ আছে সামুদ্রিক আপনার?
সামুদ্রিক আছে আপনার, এই যে টোনা ফিশ আছে, সুরমা আছে, তারে আপনার ওই তারে এই লাল পোয়া আছে সামুদ্রিক,
লাল পোয়া, লাল পোয়াগুলো কত করে?
এগুলা চারশো টাকা।
চারশো টাকা কেজি। পাঙ্গাস, পাঙ্গাস
পাঙ্গাস এটা হচ্ছে হাওরের পাঙ্গাস আপনার সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো, তিনশো।
হ্যাঁ, এটা হাওরেরটা, এটা চারশো।
আর এই যে গলদা চিংড়ি, গলদা চিংড়িগুলো কত করে?
গলদা চিংড়ি নয়শো টাকা।
নয়শো টাকা। আর বেলে মাছ, বেলে মাছটা
বাইলা মাছ এটা এগারোশো বেশি, এক হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
তোনা কত করে ভাই?
কোনটা?
টোনা মাছ।
চারশো টাকা রাখবো দেখেন।
আর ইয়ে গলদা
গলদা একদম নয়শো।
ভাই দাম বাড়তি, আমরা কি করবো? আমাদের কোনো আপনাকে এই যে বিশ টাকা পঞ্চাশ টাকা লাভ।
তো দর্শক, এই দেখলেন কাওরান বাজারের মাছের অবস্থা, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম। আসলে আমি শুনছিলাম বিকেলবেলা মাছের একটা আড়ত বসে, নিলামও বসে। আমি কিন্তু এসে সেটা দেখলাম না। নিলাম কিন্তু এখন বিকেলবেলা হয় না আসলে। আমি জানতে পারছি যে যখন নিলামটা হয় কোন সময়, যখন মাছের সংখ্যা বেশি থাকে তখন কিন্তু এই নিলামটা হয়। এখন এই বিকেলে বেলাতে মাছের নিলাম হয় না, বিশেষ করে সকালবেলাতেই কিন্তু মাছ বেচা বিক্রি হয় নিলামের মাধ্যমে বা পাইকারি কিনতে পারে আর কি। আমি আপনাদেরকে দেখাই ওই নিলামের, এটাই হচ্ছে নিলামের ইয়াটা, প্লেসটা। এখানে কিন্তু মাছের নিলামগুলো হয় এবং বাজারের ভিতরেও আছে। এখন আপাতত মাছ বেচা কেনা এখানে স্থগিত, বন্ধ। তো এই হইল অবস্থা। এই পাশটা দিয়েই মূলত মাছ বেচা বিক্রি হয়। রাস্তার কাজ হচ্ছে, সে কারণে হয়তো আগে এরিয়া এত এরিয়া পর্যন্ত ছিল, এখন কিন্তু সেটা নাই।